আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি দেশ ও দেশের বাইরে সবাই ভালো আছেন। তার সঙ্গে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি একটু আমাদের বাড়ির পিছন দিকে একটা অনেক বড় পাথার আছে, যেখানে মানুষে এটা ভুট্টা মানে মাকই এর চাষ করে। সে জায়গায় একটু বেড়াতে এসে ভাবলাম যে একটা ছোট্ট করে ভিডিও করে নেই। এই দেখেন চারিদিকে খালি মাকই ক্ষেত, চারিদিকে মাকই ক্ষেত। বাবা, অনেক বড় পাথার এটা। এই পাথারের চারিদিকে খালি মাকইয়ের ক্ষেতে ক্ষেত, এখানে খালি মাকই আবাদ করে মানুষ বিশেষভাবে। এই সম্মুখে যে দেখতেছেন এখানে কিছু মানুষ সবজি চাষও করছে। একটা ছোট্ট করে ভিডিও করে নেই। এখানে এক ভাই দেখেন ওষুধ দিতেছে ভুট্টা খেতে, অনেক বেমারও হয় মনে হয়। ওই ওখান দিয়ে মাখাইগুলো একটু বড় হয়ে গেছে। অনেক বড় পাথার এটা, এখানে শুধু মাকই আবাদ বেশি হয় আমাদের এখানে। দেখেন, আর ভালো লাগে, শুধু একদম পুরা পাথারটায় সবুজ হয়ে আছে, মাখের পাতা মাখই গাছ দেখা যাইতেছে, দেখতেও ভালো লাগে। এখানকার হাওয়া গুনা যে পাইতেছি একদম সুন্দর হাওয়া। আমার চ্যানেলটা যে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।